আসসালামু আলাইকুম। তো দেখতাছেন আমরা বাইরে আছি রোদের মধ্যে। তো আমার এক সাদিক, আমরা একসাথে নয় মাস কাম করছি এক কোম্পানি, ঠিক আছে, অ্যাডভান্স কোম্পানিতে কাজ করছি। তো আঙ্গ বিশ করে জন, বিশ বাইশ জনের লোক সব কোম্পানি সাইডে দিছে। তো এই যে আমার সাদেক মিঠুন, ঠিক আছে। তো কাজ খুঁজতে যাইতেছে, জুবাইল যাইব। ভাই কোন জায়গায় যাইবেন? জুবাইল যাইবেন ভাই? তো জুবাইল যেতেছে ইনশাল্লাহ। মিঠুন ভাই লেগে আপনারা দোয়া করবেন জানি একটা ভালো কাজ পায়। আমরা একসাথে ছিলাম, আমার লেগে দোয়া করবেন আমাদের তাড়াতাড়ি কাজ একটা পাইয়ালাই, ঠিক আছে, কোম্পানি একটা ভালো কোম্পানি ঢুকতে পারি, ঠিক আছে। তো আমরা একসাথে আসছিলাম। মিঠুন ভাই ভুল ত্রুটি থাকলে ভাই ক্ষমা করে দেন, ঠিক আছে। মিঠুন ভাই অনেক হাসি খুশি মানুষ, ঠিক আছে। একসাথে আসছিলাম, অনেক মজা করছি। মানে যাইব মানে যাইতে গাড়ি দিয়ে দিতাম, গাড়ি তুলে, ঠিক আছে। Good bye.